দেশে আরেকটা বিষয় ইখতিলাফি বিষয় আছে যে আরাফার দিনে সিয়াম কবে পালন করব। এটা কি আমাদের দেশের 9 তারিখে নাকি সৌদি আরবের সাথে 9 তারিখে, কোন দিন সিয়ামটা পালন করব? তো এই নিয়ে আমাদের দেশে বিশাল ইখতিলাফ আছে। এটা নিয়ে আপনাদের কাছে আমার বলার দরকার নেই। ইখতিলাফি বিষয় এটা যারা মুহাদ্দিস তারাই গবেষণা করে তারা সমাধান দিন, আমরা সাধারণ পাবলিক যারা আছে আমরা শুধুমাত্র ইবাদত করব। তা দুইটি দিক আছে। আর ফিকি যারা ফোকা, যারা ফিকি মাসালাদের, তারা আবার দুই দিকে বিভক্ত হয়ে গেছে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
একদল বলেছে যে যেহেতু এটা যে হাজিগণনা জিলহজ মাসের 9 তারিখে অবস্থান করে আরাফার মাঠে, এজন্য প্রত্যেকটা দেশের 9 তারিখে সিয়াম পালন করতে হবে, একটা দিক বলেছে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
দ্বিতীয় বিষয় হলো যেহেতু এটা দিনের সাথে সম্পর্ক, আরাফার দিন, রাসূল বলেছে যে যেদিন হাজিরা আরাফার দিনে অবস্থান করবে ওই দিন তোমরা সিয়াম পালন করো। এই দিন দিকে লক্ষ্য করে আমাদের আরাফার দিনে সিয়াম রাখতে হবে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আর আরাফার দিন কোন দিন? আমাদের দেশে 8 তারিখ, হাজিরা সেদিন আরাফার দিনে অবস্থান করে, কারণ ওই দিন সৌদি আরবে 9 তারিখ থাকে। তাহলে ইখতিলাফি বিষয় দেখা দিল দুইটা। একটা হচ্ছে কেউ বলতেছে 9 তারিখ জিলহজ মাসে সৌদি আরবের সাথে, সৌদি আরবের 9 তারিখ জিলহজ মাসে আরাফার অবস্থান করে, এই জন্য সারা বিশ্বের 9 তারিখে আরাফার দিন সিয়াম পালন করতে হবে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আর এক দল বলতেছে যে যেহেতু আরাফার দিনে সিয়াম পালন করতে হবে, তাহলে হাজিরা যেদিন আরাফার মাঠে অবস্থান করবে সেদিন সিয়াম পালন করতে হবে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
সেটা অন্য দেশের যে তারিখটা হোক না কেন, আমার দেশে 7 তারিখ হতে পারে, অন্য দেশে 8 তারিখ হতে পারে, অন্য দেশে 5 তারিখ হতে পারে, সেটা তার দেশের সাথে সম্পর্ক। আর এটা যেহেতু আল্লাহ রাসূল বলেছেন যে যেদিন হাজিরা আরাফার মাঠে অবস্থান করে তোমরা সিয়াম পালন করো।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
তবে আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা আমি গবেষণা করে পেয়েছি, আমার মতটা বলতেছি। দেখুন, হাজিরা অবস্থান করে আরাফার মাঠে সেদিন আমাদের দেশে কয় তারিখ হয়?
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
8 তারিখ হয়। আমাদের দেশের সাথে সৌদি আরবের ডিফারেন্ট হচ্ছে মাত্র 3 ঘন্টা, মাত্র 3 ঘন্টা। যখন আমাদের দেশে সকাল দুপুর 12টা বাজবে, তখন সৌদি আরবে বাজবে 9টা। তখন হাজিরা কোথায় আছে? আরাফার মাঠে আছে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আমরা যখন আরাফার সিয়ামের ইফতার করব তখন হাজিরা হজের মাঠে তখন বিকেল 3টা বাজে, তার মানে আরাফার মাঠে আছে। এখন যদি যারা 9 তারিখে সিয়াম রাখবো সেদিন যদি হিসাব করে দেখি যে হাজিরা তখন কি করছে, কুরবানি করছে, তারা আরাফাতের মাঠে নাই, তারা আছে মিনার মাঠে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
এই দিক থেকে লক্ষ্য করে আমাদের দেশে 8 তারিখে সিয়াম রাখাটাই মূলত আরাফার সিয়ামটা হিসেবে গণ্য করা হয় বলে আমি মনে করি, এবং অন্যান্য। আর 9 তারিখের পক্ষে অনেকে আছে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك
তো 9 তারিখের পক্ষে যারা আছে তাদেরটা তারা যদি চিন্তা করে যে দেখতে পারবে যে আমরা বাংলাদেশের 9 তারিখে আরাফাত সিয়াম পালন করছি, মূলত হাজিরা সেদিন মাঠে আছে। এজন্য যেহেতু এই ফিকি বিষয়, ইখতিলাফি বিষয়ের দিকে না যদি যেতে চাই আমরা, এজন্য আমাদের উচিত হবে জিলহজ মাসের 9টা সিয়ামই পালন করা। 9টা সিয়ামই পালন করেন আপনি, তাহলে আপনি তো মর্যাদা পেয়ে গেলেন। 9টা সিয়াম পালন করলে তো আপনি মর্যাদা পেয়ে যাচ্ছেন, তাহলে তো আপনার আমার সমস্যা নাই। সমস্যা যখন আমরা একদিন ইবাদত করতে যাব।
لك لبيك.
তো তবে যারা একদিন পালন করতে যাচ্ছেন তারা
لك.